একজন মানুষ 1 কোটি টাকার দামের সোনার টোকেন সালফিউরিক অ্যাসিডে ফেলে দিল। ধীরে ধীরে সোনাটা তার উজ্জ্বলতা হারাতে লাগলো, আর শেষে সেটি শুধু একটা নিরর্থক লোহার টুকরোয় পরিণত হলো। পাশে দাঁড়ানো এক ধনী যুবক রেগে গিয়ে তার সঙ্গে আসা প্রাচীন জিনিসের বিশেষজ্ঞকে দোষ দিতে লাগলো যে সে তাকে একটা বাজে জিনিস কিনতে দিয়েছিল। ঠিক তখনই ওই মানুষটি সেই লোহার টুকরোটা 2 লাখ টাকায় ধনী যুবকের কাছ থেকে কিনে নিল। এটা দেখে তার প্রেমিকা অবাক হয়ে গেল। মানুষটি শুধু বলল, এই লোহা একদিন এক বিশাল ধন সম্পদে পরিণত হবে। সেই সময় নিলামে পরের জিনিসের ডাক শুরু হলো, একটা সাধারণ কাঠের বাক্স যা এতদিন কেউ খুলতে পারেনি। এর শুরুর দাম ছিল 2 কোটি। ধনী যুবকের মনে হলো এটা একটা ভাঙাচোরা ও মূল্যহীন বাক্স। এমনকি বিশেষজ্ঞ বলল, এই জিনিসের কোনো দাম নেই, কেউ এতে বিড করো না। কিন্তু সেই মানুষটি এতে কিছু বিশেষ বিষয় বুঝতে পারল। সে সরাসরি 7 কোটি টাকার বিড দিল। সবাই হাসতে লাগলো। ধনী যুবক বলল, একটা ভাঙা বাক্সে এত টাকা নষ্ট করছে। এমনকি তার প্রেমিকাও ভেবেছিল এটা ভুল সিদ্ধান্ত, কারণ অন্য কেউ তো বিডই করেনি। মানুষটি বাক্সটা কিনে নিল আর সবাই তাকে নিয়ে হাসতে লাগলো। তখন সে মঞ্চে গিয়ে নিজের সেই লোহার টোকেনটা বাক্সের মধ্যে ফেলল। মুহূর্তের মধ্যে বাক্সটা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একাধিক তলোয়ার। বিশেষজ্ঞ একটাকে পরীক্ষা করে বলল, এগুলো প্রাচীন সম্রাটদের তলোয়ার, প্রতিটার দাম প্রায় 200 কোটি টাকা। সবাই হতবাক হয়ে গেল। এমন সময় নিলামে আরেকটা জিনিসের ডাক শুরু হলো, একটা ঘোড়ার মূর্তি। এটিই ছিল সেই জিনিস যার জন্য লোকটি অনেক দিন ধরে অপেক্ষা করছিল। সে সঙ্গে সঙ্গে 60 কোটি টাকার বিড দিল। ধনী যুবক ভাবল এটা ভালো ডিল, তাই সে 80 কোটি টাকার বিড দিল। দুজনের মধ্যে প্রতিযোগিতা চলতেই থাকল, কিন্তু হঠাৎ মানুষটি বিড দেওয়া বন্ধ করে দিল। ধনী যুবকের মনে সন্দেহ জাগল, হয়তো এটা কোনো দামি জিনিস নয়। সে লোকটাকে বিদ্রুপ করে বলল, তোমার সাহস নেই আর দাম বাড়ানোর। তখন সেই মানুষটি উঠে দাঁড়ালো আর চিৎকার করে বলল, 200 বিলিয়ন টাকার বিড। সে সেই ঘোড়ার মূর্তিটা কিনে নিল। ধনী যুবক আবার হাসতে লাগল, ও 200 বিলিয়ন এক নকল জিনিসে খরচ করে ফেলেছে। ঠিক তখনই লোকটা সেই তলোয়ারটা তুলে ঘোড়ার মূর্তির পেটের কাছে ঘোরাল। পরের মুহূর্তে ঘোড়ার ভেতর থেকে অসংখ্য সোনার মুক্তো ঝরতে লাগল। বিশেষজ্ঞ ভালো করে দেখল, প্রতিটি মুক্তোর ওপর অদ্ভুত নকশা খোদাই করা, আর প্রতিটি মুক্তোর দাম ছিল অকল্পনীয়।